আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বটানিক্যাল গার্ডেনের ভিতরে। আমরা এই এখন যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি, একটি সুন্দর শোভাময় গাছ। এই গাছটির বৈজ্ঞানিক নাম Brunfelsia latifolia. বৈজ্ঞানিক নাম Brunfelsia latifolia. বাংলায় এক সুন্দর একটি নাম আছে, আজ কাল পরশু। ইংরেজিতে yesterday-today-tomorrow। কেন এমন নামটি হলো বা কেন এই নামটি দেয়া হলো? কারণ যখন ফুলটি প্রথমে ফোটে, সে এই বেগুনি রংটা নিয়ে ফোটে। ফুলের রং তখন প্রথম দিনের ফোটা ফুল বেগুনি রঙের। এরপরে সে আস্তে আস্তে এই রংটা কিছুটা হারিয়ে ফেলে, হারিয়ে ফেলে সে হালকা বেগুনি রঙে পরিণত হয়। দেখতে পাচ্ছেন এটা হালকা হয়ে গেছে। এরপর দেখেন অসংখ্য সাদা ফুল, এগুলা আসলে পরশু দিনের ফুল, অর্থাৎ 3 দিনের দিন এর বেগুনি রংটা সম্পূর্ণ হারিয়ে ফেলে সাদা রঙে পরিণত হয়। এই রং হারানোর কারণেই এই যে 3 দিনে পরিবর্তন ঘটে, এই জন্যে 3 দিনকে ঘিরে এই ফুলটির নাম আজ কাল পরশু, ইংরেজিতে yesterday-today-tomorrow। বৈজ্ঞানিক নাম Brunfelsia latifolia. এর যেরকম তিনটি রঙে আমরা দেখতে পাই, আবার এই ফুলের একটি সুমিষ্ট গন্ধও আছে। সুতরাং গন্ধ ছড়ায়, রং দিয়ে আকৃষ্ট করে। আপনারা যারা ফুল প্রেমী, এই ফুলটা দেখবেন কিন্তু ফুল ছিঁড়বেন না। ফুলের প্রতি যত্নবান হন, গাছের প্রতি যত্নবান হন। গাছ টিকে থাকলে, গাছ ভালো থাকলে আমরা ভালো থাকব, আমরা টিকে থাকব, মানুষের সভ্যতা টিকে থাকবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বাগানের মালিবৃন্দ, এই মালিবৃন্দরা এই গাছের পরিচর্যা করে। তাদের প্রতিও সবসময় সম্মান রাখবেন। তারা কঠোর পরিশ্রম করে এই গাছগুলাকে সুন্দর রাখে। আমি তাদেরকে সবসময় স্যালুট করি, কারণ তারা নিরলস পরিশ্রম করে এই গাছগুলোকে আমাদের কাছে সুশোভিত করে উপস্থাপন করে।